ভাবতে পারেন এমন একটা কাজ যেখানে আপনাকে হাজার ফুট উপরে উঠে বাতাসে দুলতে দুলতে একটা লাইট চেঞ্জ করতে হবে। আরেকটা কাজ যেখানে অ্যাক্টিভ ল্যান্ডমাইনের ভেতর দিয়ে হাঁটতে হবে, একটা পা ভুল ফেললেই সব শেষ। এবং এমন অনেক কাজও আছে যা এতটাই ভয়ঙ্কর যে শুনলেই শরীর ঠান্ডা হয়ে আসে। এগুলো শুধুই কয়েকটা উদাহরণ মাত্র, কিন্তু পৃথিবীর এই ভয়ঙ্কর কাজগুলোর কথা কল্পনা করতে গেলেও আপনার শিরদাঁড়া দিয়ে শীতল স্রোত বয়ে যাবে। মৃত্যুর কাছাকাছি গিয়ে জীবনযুদ্ধে নামা এই কাজগুলোতে এক মুহূর্তের জন্য ভুল করার কোনো উপায় নেই। তো চলুন ঢুকে পড়ি সেই ভয়ঙ্কর জগতে যেখানে মৃত্যুর ছায়া প্রতিটা মুহূর্তে হাত বাড়িয়ে অপেক্ষা করে, প্রতিটা পদক্ষেপে, প্রতিটা নিঃশ্বাসে যেন মৃত্যুর শীতল স্পর্শ, যেখানে একটু ভুল করলেই সব শেষ। প্রথমেই চলুন শুরু করা যাক কুরিয়ার ডেলিভারি ম্যানদের দিয়ে, কারণ আপনি বিশ্বাস করুন আর না করুন, এদের কাজই পৃথিবীর মধ্যে সবচাইতে জীবননাশকারী কাজের মধ্যে অন্যতম। আমি জানি আপনার মনে হচ্ছে কিভাবে একটা সাইকেল চালানো এতটা বিপজ্জনক হতে পারে। সত্যি বলতে আপনি যখন এই মানুষগুলোকে রাশ আওয়ারের ভিড়ে দ্রুত গতিতে গাড়ির মাঝ দিয়ে বেরিয়ে যেতে দেখবেন, তখন সবকিছুই পরিষ্কার হতে শুরু করবে। এরা চলন্ত গাড়ির ফাঁকে ফাঁকে স্লাইড করে চলে, লাল বাতি অতিক্রম করে আর পথচারীদেরকে পাশ কাটায় একই সাথে। এটা অবিশ্বাস্য, কিন্তু পরবর্তী কাজ আরও বেশি অবিশ্বাস্য, কারণ আপনার যাত্রাপথ যাই হোক না কেন, আমি বাজি ধরছি যে আপনার অফিসে পৌঁছাতে শত শত ফুট উপরে উঠতে হয় না, যেমনটা এই ক্রেন অপারেটরদেরকে করতে হয়। ভাবুন তো, শীর্ষে পৌঁছে গিয়ে যদি দেখেন যে আপনি চাবি ভুলে ফেলে এসেছেন, তাহলে ব্যাপারটা কেমন হবে? তার উপরে এই কাজের সাথে সবসময়ই থাকে প্রচণ্ড বাতাসের ঝুঁকি, যান্ত্রিক ত্রুটির ঝুঁকি, আর পড়ে যাওয়ার ভয় তো আছেই। আর এটাকে ভুলেও বাগান মনে করবেন না, সত্যি বলতে এটা যেন এক মৃত্যুপুরী, কারণ এই জায়গায় কাজ করা গার্ডেনাররা প্রতিদিন মৃত্যুর খুবই কাছাকাছি অবস্থান করে। এটা প্রিজন গার্ডেন, যেখানে পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর বিষাক্ত একশোটারও বেশি গাছ রয়েছে। ভ্রমণ করতে এলে গেটে এই দারুণ সতর্কতা চিহ্নটা আপনাকে স্বাগত জানাবে। গার্ডেনারদের সবসময় পুরোপুরি হ্যাজম্যাট স্যুটে থাকতে হয়, কারণ এই গাছগুলোর কিছু গাছ এমনও আছে যেগুলো শুধু কাটলেই আপনার হৃদস্পন্দন বন্ধ হয়ে যেতে পারে। এখানে আছে ফোটোটক্সিক উদ্ভিদ, যেটা আপনার ত্বকে স্থায়ী জ্বালাপোড়া তৈরি করবে এবং সেটা সাত বছর পর্যন্ত ফোসকা রাখবে। এই গাছের বীজ যদি গুঁড়ো করে খাওয়ানো হয় তবে সেটা আপনাকে মেরে ফেলবে। পাতা, মূল এবং কাণ্ড সবই মারণঘাতী। হ্যাঁ, এই ফুলগুলো একদমই নিষ্ঠুর, তবে অন্তত এগুলো আপনাকে দুই টুকরা করবে না, যেভাবে দুই তলার সমান এই জাহাজের প্রোপেলার করবে। আসলে এগুলো ময়লা হয়ে গেলে তা পরিষ্কার করতে পানি স্প্রে করা যায় না। কাউকে না কাউকে এই বিশাল জাহাজগুলোর নিচে ডুব দিয়ে এই সমস্ত ধারালো প্রোপেলারগুলোকে পরিষ্কার করতে হয়, যাতে জাহাজটা নির্বিঘ্নে চলতে পারে। শুধু খেয়াল রাখতে হবে যেন জাহাজের ইঞ্জিন বন্ধ থাকে। তারপরও জাহাজের নিচের অংশে আসলেই এটা অনেক কঠিন হয়ে পড়ে। তারপরও তাদের সেখানে বেশ কিছুক্ষণ ধরে থাকতে হয়।
আমি খুশি যে আমি তাদের জায়গাতে নেই, তবে আমি আরও বেশি খুশি যে আমি এই বাস ড্রাইভারের জায়গায়ও নেই, কারণ তার উপরে রয়েছে পৃথিবীর সবচাইতে বিপজ্জনক বাস রুটের যাত্রীদের নিয়ে যাওয়ার মহান দায়িত্ব। কারণ এই বাসটা লিমা শহরের পাহাড়ি পিচ্ছিল সংকীর্ণ রাস্তা দিয়ে চলে গেছে, যা আন্দিজ পর্বতের অনেক উঁচুতে অবস্থিত। এই বাসের জানালার পাশে বসলে যেন স্বস্তির পরিবর্তে আপনাকে আতঙ্ক ঘিরে ধরবে, কারণ এখানকার প্রধান আকর্ষণই থাকে হঠাৎ পতন আর মৃত্যুর স্মৃতিস্তম্ভ। আর তাই বলাই যায়, এই দুনিয়ায় একটু দেরিতে পৌঁছানো ভালো, পরের দুনিয়াতে তাড়াতাড়ি পৌঁছানোর চেয়ে। সমুদ্রের গভীরে বিজ্ঞানীরা চলে যান মহাসাগরের শীর্ষ শিকারী হাঙরদের নিয়ে গবেষণা করতে। এটা সত্যিই এক প্রখর স্নায়ুর পরীক্ষা এবং এই গবেষণা পরিচালনা করতে এরা সত্যি নিজেদের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দেন, কারণ যখন একটা আঠেরো ফুট দৈর্ঘ্যের গ্রেট হোয়াইট হাঙর এসে আপনাকে চেটেপুটে খেতে চাইবে, তখন পরিস্থিতিটা একবার অনুভব করুন। সত্যি বলতে মানুষ এর থেকেও দুঃস্বপ্নের মতো ভয়াবহ কাজ করে থাকে। তবে সেগুলো দেখার আগে চলুন নর্দমা থেকে একটু ঘুরে আসা যাক। এরা প্রস্তুত পৃথিবীর সবচাইতে বিষাক্ত স্থানগুলোতে নেমে কাজ করতে। নর্দমায় ডুবুরিদেরকে ব্লকেজ পরিষ্কার করতে নামতে হয়, আর তাই বলাই বাহুল্য সেখানে মাঝে মধ্যেই এমন ধরনের কিছু উদ্ভট জিনিসও আটকে থাকতে পারে। আসলে এদেরকে সুপারহিরো বলা যেতে পারে, যারা শহরকে পরিষ্কার রাখতে এমন ভয়াবহ কিছুও নির্বিঘ্নে করে থাকে। আসলে এমন কাজ করতে আসলেই সাহস প্রয়োজন। তবে প্রকৃতির সাথে লড়াইয়ের মধ্যে কোনো নিরাপত্তা নেই, কারণ স্টর্ম চেজারদের একমাত্র প্রধান কাজ হচ্ছে চরম আবহাওয়ার মধ্যে সংগ্রাম করে যাওয়া এবং যতটা সম্ভব টর্নেডোর কেন্দ্রবিন্দুতে পৌঁছে যাওয়া। এরা বিজ্ঞানের জন্য টর্নেডোর পেছনে ছুটে যায়। যে কোনো দিন এদেরকে প্রস্তুত থাকতে হয় শিলাবৃষ্টি, বজ্রপাত এবং আকস্মিক বন্যা এড়িয়ে ঝড়ের কেন্দ্রে ক্যামেরা সেট আপ করার জন্য। হ্যাঁ, প্রকৃতির ক্রোধের সাথে প্রতিটা মুহূর্তে স্টর্ম চেজাররা যেন জুয়া খেলে। যাই হোক, আমরা এখন শীর্ষ দশে চলে এসেছি, যার মানে এ পর্যন্ত দেখা চাকরিগুলো আপনার মনে সামান্য ঝড় তুলতে পারে, কিন্তু সামনে যা আসতে চলেছে তা আপনার মনে সুনামির সৃষ্টি করবে। দেখুন, শুধু উপরে উঠে লাইট পাল্টানোই না, আসল কাজ শুরু হয় যখন তারা উপরে পৌঁছে মেরামতের কাজ শুরু করে। ভুল বুঝবেন না, তাকে সব পথ পেরিয়ে আবারও নিচে নামতে হবে। এদের জন্য কোনো বেস জাম্পিং নেই, যদিও সেটা থাকলে দারুণ হতো। ভাগ্য ভালো এমন শ্রমিকদের ছয় মাসে মাত্র একবার উপরে উঠতে হয়, কারণ আমার মনে হয় না এ ধরনের দৃশ্যের মজা কেউ সারা বছর ধরে নিতে চাইবে। তবে হ্যাঁ, বছরের সেরা মুহূর্ত কিন্তু এটাই। কিন্তু এদেরকে সারা বছর ধরেই কাজ করে যেতে হয়, আর এই ইলেকট্রিশিয়ানদের প্রাণটা জীবন্ত বিদ্যুৎ চুম্বক আর এক হাজার ফুট উচ্চতা থেকে না পড়ে থাকার উপরেই নির্ভর করে। এদের কারণেই আপনি এখন এই ভিডিওটা দেখতে পাচ্ছেন। আর যতটুকু সময়ের মধ্যে আপনি লাইক আর সাবস্ক্রাইব বাটন চাপবেন, ঠিক ততক্ষণেই এদের সবকিছু গড়বড় হয়ে যেতে পারে। হ্যাঁ, এরা সত্যিই হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইনে কাজ করে, যেমন এক লাখ ভোল্টেরও বেশি বিদ্যুৎ বয়ে নিয়ে যায় এই লাইনগুলো। তাই একদম সামান্য ভুলও অনেক বড় করুণ পরিণতি নিয়ে আসতে পারে।
আসলে এদের জন্য যেন প্যারাশুট নিয়ে আসা উচিত। হ্যাঁ, আর একটা প্যারাশুট এই বুশ পাইলটদের জন্যও প্রয়োজন, কারণ কখনো কখনো যখন রানওয়ে বা ল্যান্ডিং স্ট্রিপ চোখে পড়ে না তখন তাদেরকে লাফিয়ে পড়তে হয়। এই বুশ পাইলটদের কাজ পৃথিবীর সবচাইতে দুর্গম আর অনিশ্চিত এলাকায় বিমান পরিচালনা করা। তাদের পুরো যাত্রাতেই এমন জায়গা থেকে উড়তে হয় যেখানে কেউ যেতে চায় না। যেমন সাধারণ পাইলটদের জন্য সবচাইতে খারাপ পরিস্থিতি হচ্ছে প্লেনটা মাটির দিকে নামানো, কিন্তু বুশ পাইলটদেরকে এমনটা হরহামেশাই করতে হয়। পরিচিত হন স্টিভ কেচারের সাথে। তিনি একজন ফুল টাইম তুষারধস চিত্রগ্রাহক এবং একজন পেশাদার ম্যাডল্যাড, যিনি বছরে এক লাখ ডলার আয় করেন তুষারধস তৈরি এবং তার ছবি তুলে। এই কাজে সবচাইতে ভয়ঙ্কর ব্যাপার হলো খুব বেশি দূরে থাকলে শট মিস হয়ে যেতে পারে, আবার খুব কাছে থাকলে তার নিজেরই মৃত্যু ঘটতে পারে। মজার ব্যাপার হলো উনি শুধু ভয়াবহ এই প্রাকৃতিক ঘটনার দৃশ্যগুলোই ধারণ করছেন না, উনি নিজেই সেগুলো ঘটাচ্ছেন পাহাড়ের উপরে ডিনামাইট বসিয়ে। আর এই দমকল কর্মীরা সবচাইতে সাহসী, কারণ তারা শুধু আগুনই নিভায় না, তারা আকাশ থেকে সোজা আগুনের মধ্যে ঝাঁপ দেয়। তারা দূরবর্তী বনে আগুন নিভানোর দায়িত্বে থাকে যেগুলো জঙ্গলে ছড়িয়ে যায়। তাই যখন সময় দ্রুত চলে যায় তখন যেন সময় বাঁচানোই তাদের প্রধান মিশন। কিন্তু এবার আমাদেরকে কথা বলতে হবে এমন একটা কাজের যা এতটাই পাগলামো যে মনে হবে এটা বানানো। মূলত অ্যান্টিভেনম ওষুধের জন্য প্রয়োজনীয় মূল উপাদান হল বিষ নিজেই। সাপের কামড়ের ক্ষতস্থান যদি চিকিৎসা ছাড়া থাকে তবে সাপের কামড়ের চারপাশের টিস্যুগুলো মরতে শুরু করে এবং তখন আপনার প্রধান অঙ্গগুলো কাজ করা বন্ধ করে দিবে। আর এই অ্যান্টিভেনম সংগ্রহ করাই সবথেকে বিপজ্জনক। পুরো আমেরিকায় এমন মাত্র চারজন মানুষ আছে, যাদের মধ্যে একজন হল জিম হ্যারিসন, একজন অভিজ্ঞ এবং এমন ব্যক্তি যিনি দুই ঘন্টায় দেড়শো সাপের বিষ সংগ্রহ করতে পারেন। আর এই দুঃসাহসিক কর্মকাণ্ডগুলোই তার হাতের এই পরিণতি করেছে। বিশ্বের নেতাদের মতো নিরাপত্তা যেন আর কারণেই। কোনো প্রেসিডেন্টকে মারতে হলে প্রথমে আপনাদেরকে এদের পার করতে হবে, আর সেটা মোটেও সহজ কাজ না। উদাহরণস্বরূপ ভেনিজুয়েলার প্রেসিডেন্টের ভাষণের সময় এক আক্রমণে বডিগার্ডদের এই প্রতিক্রিয়া দেখুন। এরা মোটামুটি একটা মানব শিল্ড, আর কিম জং উনও এই ঝুঁকি নিতে রাজি নয়। আর এই কাজটা যেন গাছে উঠে সুইসাইড করার মতো। এটা আসলে একটা চরম বিপজ্জনক কাজ। ধারালো হাতিয়ার এবং গাছ থেকে পড়ে যাওয়ার ঝুঁকি প্রতি মুহূর্তে আপনাকে ঘিরে ধরবে। এই কাজ কখনোই নিরাপদে করা সম্ভব না। আর সবচাইতে পাগলাটে ব্যাপারটা হলো কখনো কখনো আপনাকে আসলে সেই ডালটাই কাটতে হবে যেটার উপরে আপনি নিজেই ঝুলে আছেন।
অস্বাভাবিক এই গাছের ঝুঁকি যদি আপনাকে চিন্তায় ফেলে দেয়, তাহলে বলাই যায় সমুদ্র আপনার ঘুমই কেড়ে নিবে। হ্যাঁ, যখন সমুদ্র আর মানুষের লড়াই চলে তখন কেবল একজনই বিজয়ী হয়। যেমন পরিসংখ্যান বলে সামুদ্রিক মৎস্যজীবীদের মৃত্যুর হার অন্য যে কোনো কাজের তুলনায় তেইশ গুণ বেশি, আর এই মৃত্যুর অধিকাংশই জাহাজ উল্টে যাওয়ার কারণে ঘটে। এগুলো দেখে যেন মনে হয় পৃথিবীর কোথাও নিরাপদ না, এমনকি আপনার নিজের বিছানাও না।